আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে একটু ব্যতিক্রম একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে সেনজেনের অন্যতম দেশ লাটভিয়ার ট্যুরিস্ট ভিসা ও রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলবো। কারণ আমরা আসলে লাটভিয়া যে একটা দেশ, এই দেশের একটু পরিচিতি দেবো, দেন তারপরে হচ্ছে কিভাবে আপনি কোন ধরনের ফাইল প্রসেস করলে ninety nine percent visa ratio নিয়ে আপনি ফাইলটাকে সাবমিট করতে পারবেন, এই ব্যাপারে আসবো। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অ্যান্ড then চাইলে কমেন্ট বক্সে আপনি কমেন্টস করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশ থেকে কিন্তু আসলে অধিকাংশ অর্থাৎ ম্যাক্সিমাম একটা পার্সেন্ট আছে যারা কিন্তু আসলে সেনজেনে যেতে চান। কারণ আমরা জানি যে সেনজেনের একটা দেশের ভিসা দিয়ে আপনি উইদাউট এনি ভিসা আপনি ছাব্বিশ থেকে সাতাশটা কান্ট্রি ভিজিট করতে পারবেন। সো সঙ্গত কারণে সবাই কিন্তু এই চান্সটা নিতে চাইবে। কারণটা হলো যে অনেকের ড্রিম আছে সুইজারল্যান্ড যাবে, বাট সুইজারল্যান্ডের ভিসা বাংলাদেশ থেকে আপনি ফার্স্ট এন্ট্রি দিয়ে আপনি জমা করলে ভিসাটা নাও পেতে পারেন, because visa রেশিওটা ওদের একটু টালমাটাল থাকে। তারপর আপনার যদি কাঙ্ক্ষিত দেশ থাকে ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, এই লেভেলের ব্যাপারগুলো হলে আপনি চাইলে কিন্তু ওই চান্সটা কাজে লাগাতে পারেন, লাটভিয়া হয়ে আপনি যেতে পারেন। লাটভিয়াটা কিন্তু আসলে ভৌগোলিক অবস্থান দিকে যদি আপনি এটাকে চিন্তা করেন তাহলে Netherlands, Estonia, Lithuania, Finland, Sweden, ঠিক এর পাশাপাশি একটি দেশ হচ্ছে আপনার লাটভিয়া। লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। লাটভিয়া ইউরোপের সেনজেনের অন্যতম একটি কান্ট্রি, অনেকদিন যাবৎ হয়ে এসেছে। বাংলাদেশ থেকে যদি আপনি লাটভিয়ার ফাইলটা প্রসেস করতে চান তাহলে সুইডেন এম্বাসিতে গেলে আপনি চাইলে, ওরা আসলে রিপ্রেজেন্ট করে লাটভিয়াকে, ওখানে আপনি যদি ফাইলটা সাবমিট করেন, সাবমিট করলে মোটামুটি পনেরো থেকে বিশ কর্মদিবসের ভিতর ওরা আসলে আপনাকে ভিসাটা দিয়ে দিবে, যদি আপনি ভিসা পাওয়ার মতো ফাইল আপনি ওখানে প্রোভাইড করে থাকেন। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে ভিসা রেশিওর দিক দিয়ে আমি একটু কথা বলি। দেখেন লাটভিয়া যদিও ভৌগোলিক অবস্থান দিক থেকে একটা মূল্যবান একটা পয়েন্টে পড়ে আছে, কিন্তু একটা জিনিস আপনার কম্পেয়ার করতে হবে যে আর্থিক অবস্থা। আর্থিক অবস্থার দিক থেকে লাটভিয়া সেনজেনের অ্যানাদার কান্ট্রির সাথে আপনি কম্পেয়ার করলে একটু দুর্বল কান্ট্রি, সেই দিক থেকে চিন্তা করলে কিন্তু আপনি লাটভিয়ার ভিসা রেশিওটা বরাবরই ভালো থাকে, কারণ লাটভিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি সেনজেনের একটা এরিয়া। তো যাই হোক বন্ধুরা, আপনার লাটভিয়াতে যদি আপনি ফাইল সাবমিট করতে চান, কানাডাতে যারা বিচ্ছিন্ন হয়ে গেছেন ভিসা পাননি, তারা অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই কানাডাতে থেকে আমি ডিক্লাইন হয়েছি, এখন আমি আসলে সেনজেনে কোনো এরিয়াতে ঘুরতে যেতে চাই because I have too much strong file. যে অনেকের আছে খুব ভালো ফাইল, সেই ধরনের ফাইলগুলোতে আমরা আসলে বর্তমান সময়টাতে লাটভিয়ার কাজ করতেছি। লাটভিয়াতে আমরা হার্ড লাটভিয়াতে আমরা আপনারা যে জমাটা করবেন সেটা কিন্তু আসলে একান্তই হার্ড কপি নিয়ে নিজের ফাইল নিজে জমা করতে হবে। দেন কিন্তু সেম ডেতেই আপনার একই দিনেই কিন্তু আপনার বায়োমেট্রিকটা সম্পূর্ণ হবে এবং কি আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে এবং আপনাকে আপনার মেইল এবং ফোন নাম্বার যেটা ইউজ করবেন অ্যাপ্লিকেশন ফর্মে, সেখানে কিন্তু আপনাকে পনেরো দিন পরে তারা ফোন করবে বা টেক্সট করবে বা মেইল করবে আপনার পাসপোর্টটা কালেকশন করার জন্য। তো লাটভিয়া বর্তমান সময়টাতে সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য আমরা বেসিক্যালি অ্যাপ্লাই করি, because যারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করে তাদের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসাটা সবচেয়ে বেস্ট। বর্তমান সময়টাতে যারা ভালোভাবে ফাইল প্রসেস করবে, অনেকেই Ninety nine percent visa ratio নিয়ে আপনি চাইলে ফাইলটা সাবমিট করতে পারেন, because এই সামার সিজনে ইউরোপের দেশগুলো প্রচুর পরিমাণ ভিসা প্রোভাইড করে। সো বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে <clears throat> লাটভিয়াতে যেতে চান তারা আমি মনে করি যে এখনই আপনাদের সময় একটা বেস্ট টাইম, যে এই সময়টাতে আপনি চাইলে সেনজেন ঘুরে আসতে পারেন। তো যারা বর্তমান সময়টাতে লাটভিয়ার ফাইল প্রসেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের একটা প্রশ্ন থেকে থাকে, ছোট্ট আকারে একটু বলে দেওয়ার চেষ্টা করবি। লাটভিয়া কানাডাতে যেই ধরনের ফাইল প্রোভাইড করে আপনি আসলে কানাডার ভিসা পেয়েছেন বা অনেকে ডিক্লাইন হয়েছেন, ঠিক সেম রিকোয়ারমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আপনাকে কানাডার সরি লাটভিয়ার ফাইল আপনাকে প্রসেস করতে হবে, because সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে একই সেম রিকোয়ারমেন্ট, জাস্ট প্রসেসিংটা একটু ডিফারেন্ট থাকে। এই ওয়েতে আপনারা যদি লাটভিয়ার ফাইল প্রসেস করতে চান, আপনার ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল। আপনারা যদি এই ধরনের হেল্প চান, আমরা আসলে যথাযথভাবে আপনাদেরকে একটা হেল্প করে সুন্দর একটা পরিপাটি ফাইল আপনাদেরকে উপহার দিতে পারবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে রাখবেন, আর ভালো না লাগলে আপনি ডিসলাইক করতে পারবেন। অন্য কোনো দিন অন্য কোনো দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।